বাড়িতে যে চিকেন বল রান্না করা যায় আর রান্না করে খেয়ে যে এত ভালো লাগে সেটা আমি জানতাম না। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, আমি তো পুরো ফ্যান হয়ে গেছিলাম। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে রান্না করব চিকেন বল। তো সারা জীবন তো রেস্টুরেন্টে বা বাইরে যেয়ে খাওয়া হয়, তো দেখা যাক বাসায় রান্না করে খেতে কেমন হয়। আশা করি ভালো হবে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, দেখা যাক। তো আমি চিকেনটা কিন্তু পরিষ্কার করে নিলাম, নিয়ে চলে আসছি পেঁয়াজ আর রসুন দিতে। তো আমি ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছিলাম, যতই ব্লেন্ডার করি না কেন একটু ছোটো ছোটো করে কেটে নিলে ভালো হয়। তার মধ্যে কাঁচামরিচ না দিলে তো জমবেই না, একটু ঝাল ঝাল না হলে হবে না, তো সেজন্য একটু বেশি করে কাঁচামরিচ দিচ্ছিলাম। তো আপনারা যেরকম খাবেন সেরকম দিতে পারেন। আমি সব খাবারাতেই একটু বেশি মরিচ দেই, আমার ভালো লাগে, যার যেরকম ভালো লাগে সেরকম দিতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছিলাম পাউরুটি। আসলে পাউরুটি আনছিল খাওয়ার জন্য, খাওয়া তো প্রতিদিনই হয়, আজকে না হয় চিকেন বল রান্না করে খাই, সেই জন্য নিয়ে নিলাম। তো নিয়ে এসে একটু গোলমরিচ আর একটু দিয়ে দিছিলাম, আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন, আবার ফাঁকিটাও দিতে পারেন। আমার তো ফাঁকি ছিল না, সেজন্য আমি আস্তটাই দিছি, যেহেতু আমি ব্লেন্ডার করব, ব্লেন্ডার করলে সব গুঁড়ো হয়ে যাবে। তো এই যে আমার ব্লেন্ডার করা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, আঠালো। প্রথমে কিন্তু বড়টার মধ্যে দিছিলাম, বড়টার মধ্যে কিন্তু ভালো হয় নাই, পরে ছোটোটার দিছিলাম, তো ভালো হয়েছিল। তো আজকে আমি ফ্রাই প্যান বের করলাম, কারণ আমার হাজব্যান্ড বলতেছে নতুন জিনিস কিনে তুমি খালি উঠায় রাখবে, একটা তো রান্না করবে না। তা আমি কিনে দিলাম কেন? রান্না করার জন্য তো কিনে দিছি, তুমি রান্না না করলে কিন্তু আর জিনিস কিনে দিব না। আমি তো পুরো ভয় পেয়ে গেছি। যাই হোক, আগে জিনিসটা বের করি, রান্না করে খাওয়াই, তারপরে দেখা যাবে। তো এই যে আমি কিন্তু চিকেন বল বানানো শুরু করে দিয়েছি, আর ফ্রাই প্যানে কিন্তু আমি পানি দিয়ে দিলাম, পানিটা ফুটুক, তার মধ্যে কিন্তু আমার বল করা হয়ে যাবে। তো বল বানাইতেছিলাম, আল্লাহকে বলতেছিলাম যে আল্লাহ যেন ভালো হয়, যেহেতু প্রথম প্রথম বানাইতেছি, ভালো না হলে মনটাও ভালো লাগবে না, আর যেহেতু খাওয়ার জিনিস এটা ফালানো যাবে না। তো যাই হোক, আল্লাহর কাছে বলতেছিলাম। এদিকে কিন্তু আমার কিন্তু হয়ে গেছিলো চিকেন বল করা, আর ওদিকে পানিটাও কিন্তু ফুটে গেছিলো। তো আমি একটা একটা করে দিচ্ছিলাম, তো দেখে তো ভালোই মনে হতেছিল। দেখা যাক, পানি যখন বলক উঠবে তখনই বোঝা যাবে যে এটা আসলে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। এই যে আমার চিকেন বলগুলো অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফুলে গেছে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় একদিন রান্না করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে, আর বাইরে যেয়ে কিনে খেতে হবে না। তো যাই হোক, এদিকে কিন্তু আমার চিকেন বলগুলো সিদ্ধ হয়ে গেছিলো, তো আমি তুলে নিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড দেখে বলতেছে তো ভালোই তো হয়েছে, রান্না করলে অবশ্য আরো মজা লাগবে, ভাজো তাড়াতাড়ি, আমার তো খাবো, কখন খাবো সেই চিন্তায় তো আছি। যাই হোক, হাজব্যান্ডের এক্সাইটমেন্ট দেখে তো ভালো লাগলো যে উনিও খেতে চায়। তো এদিকে কিন্তু আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে একটু ব্রাশ করে দিলাম, দিয়ে চিকেন বলগুলো দিয়ে দিলাম। তো দিয়েই তো মনটা ওরে কখন হবে আর কখন খাবো, তাই না, সেরকম একটা ব্যাপার থাকে রান্না করার সময়। তো আমি রান্না করতেছিলাম, আর এদিকে ভাজাভাজি করতেছিলাম, ওদিকে কিন্তু ওরা বাবা মেয়ে দুজনে খেলা করতেছিল আর সময় গুনতেছিল যে কখন হবে আর কখন খাবে। যাই হোক, এদিকে কিন্তু আমার রান্না করা শেষ, আমি নেমে নিলাম। নেমে ইচ্ছে করতেছিল একটা খেতে যে কেমন হলো, তো এত গরম তো খাওয়া যাবে না, অত গরম আবার মুখে দিলে যদি মুখ পুড়ে যায়, সেজন্য দিলাম না। তো রেস্টুরেন্টের মতো আমি একটু কাঠের মধ্যে ভরে নিলাম, তো দেখা যাচ্ছে তো ভালোই হয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা।